আয়াত ১২। ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। অনুবাদ: আর আপনি যদি দেখতেন যখন অপরাধীরা তাদের রবের নিকট অবনত মস্তকে বলবে, হে আমাদের রব, আমরা দেখলাম ও শুনলাম, সুতরাং আপনি আমাদেরকে ফেরত পাঠান, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। অন্য আয়াতে আল্লাহ জানিয়েছেন যে তাদেরকে যদি ফেরত দেয়া হতো তবে তারা পুনরায় আল্লাহর দ্বীনের ওপর মিথ্যারোপ করত। আল্লাহ বলেন, আপনি যদি দেখতে পেতেন যখন তাদেরকে আগুনের উপর দাঁড় করানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো আর আমরা আমাদের রবের আয়াতসমূহে মিথ্যারোপ না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। বরং আগে তারা যা গোপন করত তা এখন তাদের কাছে প্রকাশ হয়ে গিয়েছে। আর তারা আবার ফিরে গেলেও তাদেরকে যা করতে নিষেধ করা হয়েছিল আবার তারা তাই করত এবং নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। সূরা আল আনাম ২৭ থেকে ২৮ নম্বর আয়াত।